Hello my dear students, welcome to my YouTube channel English Dimension. তোমাদের সাথে আজ madhyamik দু হাজার পঁচিশ তার ইংলিশের Grammar যে সেকশনটা সেটা আমি একটু আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। দেখো, madhyamik grammar two thousand twenty five twenty মার্কসের কোশ্চেন পেপার হয়, শুধু গ্রামারটা। তার আগে কি কি থাকে? তার আগে থাকে একটা আনসিন, তারপরে থাকে রাইটিং, আর একদম প্রথমে থাকে সিন। ঠিক আছে, টোটাল নাইনটি মার্কসের কোশ্চেন হয়, আর স্কুলের হাতে দশ মার্কস থাকে, এটা তোমরা সবাই জানো। যাই হোক, তো ফোরের যে দাগটা তোমরা কোশ্চেন পেপারে চার নম্বর যে দাগটা পাবে, চার, পাঁচের এ, পাঁচের বি, পাঁচের সি অ্যান্ড ছয়, এই যে সেগমেন্টটা, এই সেগমেন্টটা কিন্তু গ্রামাটিক্যাল পার্ট আমরা বলছি। তার চার নম্বর যে সেগমেন্ট বা কোশ্চেন নাম্বার, সেখানে থাকে fill in the blanks with proper verbal forms. ভার্বের সঠিক ফর্মটা, টেন্সের সঠিক ফর্মটা দিয়ে ফিল ইন the blanks থাকে চার নম্বর দাগে। টোটাল কটা থাকে তোমরা দেখে নাও, টোটাল থাকে তিনটে। এই জন্য কিন্তু marks allotted one into three is equal to three marks. Clear? এখানে থাকে ভার্বের সঠিক ফর্ম। দেখো ব্র্যাকেটে তিনটে করে অপশনস রয়েছে। আমি পুরো প্যাসেজটা পড়ছি, তোমরা কিন্তু পুরো প্যাসেজটা আগে পড়ে নেবে। Okay, at least two persons, অন্তত পক্ষে দুজন মানুষ, ওয়াজ ডায়েড, ওয়্যার ডায়েড নাকি শুধু ডায়েড? বিষয়টা দেখো, টু পার্সনস মানে হচ্ছে প্লুরাল নাম্বার, একের বেশিকে আমরা প্লুরাল বলি। তাহলে সেক্ষেত্রে ওয়াজ ডায়েডের কনসেপ্টটা থাকছেই না, ওয়াজ ডায়েড প্রথমেই ক্যান্সেলড। তারপরে থাকছে শুধু ডায়েড। শুধু ডায়েড আমরা এখানে কেন দিতে পারবো না বলতো? কারণ এই দুটো পার্সন মারা গিয়েছে একটা অ্যাক্সিডেন্টে, তাহলে সেটা ইচ্ছে মৃত্যু নয়, তাই না? তাহলে তো সুইসাইড করেনি, Am I right? তাহলে সেক্ষেত্রে তুমি যদি ডায়েট দাও তাহলে ধরবো তারা ইচ্ছায় মারা গিয়েছে। আর এখানে বলেছে ট্রেন ডিরেলমেন্ট হয়েছে, মানে ট্রেন লাইন থেকে নেমে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ফলে দুজন মানুষ মারা গেছে আর ছজন ইনজিওর্ড হয়েছে। ওকে, তাহলে আমরা এটাকে কি অ্যাপ্লাই করব? প্যাসিভ ভার্ব অ্যাপ্লাই করব। এক্ষেত্রে পড়ে রয়েছে দেখো ওয়্যার ডায়েড, তাহলে এখানে আমরা লিখব ওয়্যার ডায়েড।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? At least two persons were died, দুজন পার্সন অনিচ্ছাকৃত মৃত্যু হয়েছে তাদের, তারা ইচ্ছে করে মারা যায়নি। And six persons dash injured, আহত হয়েছে। সেম কেস, তাহলে যেহেতু সিক্স প্লুরাল নাম্বার, ওয়াজটাও ক্যান্সেল হয়ে গেল, শুধু ইনজিওর্ডটাও ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে লিখবো আমরা ওয়্যার ইনজিওর্ড। ওকে, তাহলে at least two persons were died and six persons were injured in a train derailment. ট্রেনের ডিরেল করা মানে কি? রেল লাইন থেকে নেমে যাওয়া, তাকে বলে ডিরেলমেন্ট। ইন আলিপুরদুয়ার, ঘটনাটা আলিপুরদুয়ারে ঘটেছে। অ্যাকর্ডিং টু রিপোর্ট, যে যে তথ্যটা পাওয়া যাচ্ছে ওখান থেকে information, the driver of Capital Express, ট্রেনটার নাম হচ্ছে ক্যাপিটাল এক্সপ্রেস, তো ওই ট্রেনের যে driver overshot the red signal, actually সিগন্যালটা যে লাল হয়ে রয়েছে সেটা তিনি খেয়াল করতে পারেননি। লাল সিগন্যাল মানে কি? ট্রেনটাকে দাঁড় করাতে হবে, উনি সেটা খেয়াল করতে পারেননি, উনি ট্রেন চালিয়ে দিয়েছেন। Results, resulted, resulting in the derailment. তাহলে খেয়াল করে দেখো এই যে সেন্টেন্সটা, according to report the driver of Capital Express overshot, এটা হচ্ছে মেন ভার্ব, ওভারলুক করা। এটা যদি মেন ভার্ব হয় পরে আর মেন ভার্বের প্রয়োজন পড়বে না, ঠিক কি না? এই সেন্টেন্সে এটা যদি মেন ভার্ব হয়ে থাকে পরে ফার্দার মেন ভার্বের প্রয়োজন পড়বে না, অতএব এটা ক্যান্সেল হয়ে গেল। যেহেতু পুরো প্যাসেজটা পাস্ট টেন্সে রয়েছে তাহলে সিম্পল প্রেজেন্টের কোনো জায়গা নেই, তাহলে পরপর দুটো ক্যান্সেল আউট হয়ে গেল, পড়ে রইল রেজাল্টিং। আমরা লিখব রেজাল্টিং। দেখো তিনটা আনসার কিন্তু করা আমার কমপ্লিট। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? At least two persons were died and six persons were injured in a train derailment in Alipurduar. Clear? According to report, the driver of Capital Express overshot, overlook করা অর্থাৎ না দেখতে পাওয়া, The red signal resulting in the derailment. তাহলে এই যে দেখতে পেলেন না ড্রাইভার, তার রেজাল্টটা কি দাঁড়ালো? ট্রেনটা ডিরেল হয়ে গেল, এবং তার রেজাল্ট কি কি এফেক্টটা পড়লো? দুজন মারা গেল, ছজন আহত হয়ে গেল। ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু তোমরা বুঝে বুঝে এই প্যাসেজটা করবে। নেক্সট পার্ট দেখো, ফাইভের এ বলেছে fill in the blanks with articles and prepositions. Article এবং প্রেপোজিশন দিয়ে ফিল ইন the blanks. তো এখানেও তোমাদের তিনটে ব্ল্যাঙ্কস রয়েছে, খেয়াল করে দেখো, one, two and three. Marks allotted one into three is equal to three marks. তাহলে কি দাঁড়াচ্ছে? Dash boy from the green chair. তাহলে the green chair, দেখো চেয়ারটা নির্দিষ্ট, সবুজ রঙের চেয়ারে বসে থাকা ছেলেটি, তাহলে ছেলেটিও নির্দিষ্ট, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব the. The boy from the green chair stood up. তাহলে গ্রিন চেয়ারে বসে থাকা ছেলেটি উঠে দাঁড়ালো। কেন উঠে দাঁড়ালো? আমাকে জিজ্ঞাসা করতে, টু আস্ক মি, আমাকে জিজ্ঞাসা করতে, এটা ইনফিনিটিভ বলি, to plus V one, V one মানে প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব। আমাকে জিজ্ঞাসা করতে, কি জিজ্ঞাসা করতে? একটা প্রশ্ন অথবা প্রশ্নটি। তাহলে কি দাঁড়ালো? The boy from the green chair stood up to ask me the question বা আ কোশ্চেন। তাহলে গ্রিন চেয়ারে বসে থাকা ছেলেটি উঠে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করলো একটি কোশ্চেন, অর্থাৎ আমাকে জিজ্ঞাসা করলো একটি কোশ্চেন অথবা কোশ্চেনটি। তবে এটার পসিবিলিটি জেনারেলি নেই, এটার পসিবিলিটি স্ট্রং, কারণ কোশ্চেন নির্দিষ্ট নাও হতে পারে। সে উঠে দাঁড়িয়ে কি কোশ্চেন করবে আমাকে সেটা তো আমি জানি না। তাহলে সেক্ষেত্রে অনির্দিষ্ট বাচক যে আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল, এই লেখাটাই জাস্টিফাইড। ফাইভের B, replace the underlined verbs with suitable phrasal verbs from the given list. এখানে দেখো ওয়ান টু থ্রি তিনটে সেন্টেন্স রয়েছে, তার একটা করে ভার্বের তলায় খেয়াল করে দেখো আন্ডারলাইন করা আছে। এই ভার্বগুলোকে আমরা রিপ্লেস করে দেব উইথ the phrasal verbs. এখানে একটা লিস্ট দেওয়া থাকবে ব্র্যাকেটে, দেখো তিনটেই ফ্রেজাল ভার্ব আছে আর এখানে তিনটেই সেন্টেন্স আছে। ওকে, এইবার এখানে একটা বিষয় আছে বলার, সেটা হচ্ছে এই ওয়ার্ডগুলো যেগুলো আমরা ফ্রেজাল ভার্ব দিয়ে রিপ্লেস করব, সে ওয়ার্ডগুলোর বাংলা মানেটা কিন্তু আমাদের জানতে হবে।
শুধু তাই নয়, এই ফ্রেজাল ভার্বের বাংলা মানেগুলোও আমাদের জানতে হবে। ওকে, প্রথমে ফ্রেজাল ভার্বের বাংলা মানেগুলো তোমাদেরকে বলে দিই। ওকে, টার্ন ডাউন কথার মানেটা হচ্ছে প্রত্যাখ্যান করা, রিজেক্ট করা। পাস অ্যাওয়ে কথার মানে মারা যাওয়া, আর লুক ফর মানে খোঁজা, খুঁজে বেড়ানো। তাহলে দেখি তো এর সাথে ম্যাচ করে কিনা। দেখো প্রথমে লেখা আছে ডায়েড, মানে মারা গিয়েছিল। তাহলে মারা যাওয়ার ফ্রেজাল ভার্ব কোনটা? Pass away. এখানে একটা কথা বলার আছে, ডায়েড দেখো পাস্ট টেন্সে আছে, খেয়াল করছো? কিন্তু লিস্টে যে ফ্রেজাল ভার্বগুলো থাকবে সেগুলো অলওয়েজ কিন্তু প্রেজেন্ট টেন্সে থাকবে। তাহলে যখন আমি এটাকে রিপ্লেস করব এটা দিয়ে, তখন এটাকে পাস্টে নিতে হবে, নচেত এর টেন্সের সাথে ম্যাচ করবে না। ক্লিয়ার? তাহলে ডায়েডের রিপ্লেসমেন্ট কি? পাস অ্যাওয়ে। কিন্তু ডায়েটটা যেহেতু পাস্ট টেন্সে রয়েছে তাই জন্য আমরা লিখলাম পাস্ট অ্যাওয়ে। ওকে, এটা পাস্টে আছে, এটাকে আমি পাস্টে করে বসালাম এই জায়গায়, নয়তো তো টেন্স মিসম্যাচ করবে, ঠিক তো? The young man is searching for a job. একটা যুবক, একজন যুবক, সে একটা কাজের খোঁজ করছে। তাহলে সার্চ করা মানে হচ্ছে লুক ফর, খোঁজা। কিন্তু খেয়াল করে দেখো এখানে কিন্তু আইএনজি অ্যাড করা আছে, তাহলে আমাকে লুকের সাথে আইএনজি অ্যাড করে লুকিং করে নিতে হবে। অর্থাৎ এর যে টেন্স ফর্ম বা ভার্বের প্যাটার্ন, সেই অনুযায়ী ফ্রেজাল ভার্বটাকে আমাদের সেই প্যাটার্নে বা টেন্স ফর্মে নিতে হবে, নিয়ে এখানে বসাতে হবে। ক্লিয়ার? তাহলে সার্চিংটার জায়গায় আমরা লিখছি লুকিং ফর। ওকে, তাহলে ডায়েড হলো পাস্ট অ্যাওয়ে, সার্চিং হচ্ছে লুকিং ফর। তারপর একটা দেখি, the proposal was rejected, কোনো একটা প্রস্তাবকে প্রত্যাখ্যান করা হয়েছিল। খেয়াল করে দেখো রিজেক্টেড কিন্তু পাস্ট টেন্সে রয়েছে। ক্লিয়ার? আর এখানে প্রত্যাখ্যান করা ইংলিশ টার্ন ডাউন, কিন্তু এটা প্রেজেন্টে রয়েছে, অতএব এটাকে ইডি অ্যাড করে পাস্ট করে নিতে হবে। তা রিজেক্টেড আমরা লিখছি টার্নড ডাউন। এই হচ্ছে তিনটে ফ্রেজাল ভার্ব। এর জন্য কিন্তু মার্কস অ্যালোটেড ছিল থ্রি মার্কস। তাহলে অলরেডি তোমরা ভার্বাল ফর্মের ব্ল্যাঙ্কে থ্রি, আর্টিকেল প্রিপোজিশনের ব্ল্যাঙ্কে থ্রি, থ্রি থ্রি সিক্স, আর এখানে থ্রি মার্কস, নাইন মার্কস কিন্তু অলরেডি পেয়ে গেছো।
এবার কি পড়ে রয়েছে দেখো, এটা কিন্তু মাধ্যমিক গ্রামারের ভীষণ ভাইটাল একটা সেগমেন্ট, ফাইভ এর সি নাম্বার যেটা, সেটা কি? Do as directed. যেমন ডিরেকশন দেওয়া হবে সেই অনুযায়ী বাক্যের পরিবর্তন বা বাক্যান্তর। সেটা কিরকম জিনিস? Her behaviour shocked me, তার আচরণ আমাকে বড় দুঃখ দিয়েছিল। এটা বলেছে ভয়েস চেঞ্জ করতে। ব্র্যাকেটে একটা ডিরেকশন আছে, খেয়াল করো, এটা কি বলে? ডাইরেক্টেড। তাহলে তুমি তাই করবে যেমনটা ডাইরেকশন ব্র্যাকেটে দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে এই সেন্টেন্সটার ভয়েস চেঞ্জ করতে দিয়েছে। তাহলে মিটাকে আমরা লিখবো আই, হার লিখবো এখানে, মানে হার বিহেভিয়ার আর কি, অ্যাকচুয়ালি পুরো সাবজেক্টটা। তাহলে এখানে লিখবো by her behaviour, V R, এটুকু হচ্ছে agent, doer of the action. মাঝখানে পড়ে রয়েছে শকড। শকটার থার্ড ফর্ম কি বলো? Shocked. R I যেহেতু ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ওয়াজ বা ওয়্যারের কোনটা বসবে বলো? ওয়াজ বসবে। তাহলে পুরোটা পড়ো, I was shocked by his behaviour, তার আচরণের দ্বারা আমি দুঃখ পেয়েছি। নেক্সট নাম্বার দেখো, I have a headache wailed Swaminathan. এটা তোমাদের একটা টেক্সট বুকের গল্প থেকে দেওয়া হয়েছে, ফাদার স্বামীনাথন বলে খুব ইন্টারেস্টিং একটা গল্প রয়েছে। I have a headache, আমার মাথা ধরেছে বা আমার মাথা যন্ত্রণা করছে। ওয়েল্ড স্বামীনাথন, ওয়েল মানে বিলাপ করা, দুঃখ ভরে বড়া বলা কোনো জিনিস বা সরফুলি কিছু বলা। এটাকে ন্যারেশন করতে দিয়েছে। তার ন্যারেশন করতে গেলে আমাকে প্রথমে এই পার্টটাকে আগে আনতে হবে, আর ইনভার্টেড কমাবদ্ধ যে পার্টটা সেটাকে লাস্টে রাখতে হবে। তাহলে লিখব কি? স্বামীনাথন। ওকে, ওয়েল্ড যেমনটা আছে ভার্ব, সেটাকে আমি ডিস্টার্ব করলাম না, রেখে দিলাম। কি বলে সে ওয়েল করেছিল? দ্যাট। যেই দ্যাটটা বসালাম, এটা অ্যাকচুয়ালি অ্যাসার্টিভ ন্যারেশন, যেই দ্যাটটা বসালাম ইনভার্টেড কমা কিন্তু ভ্যানিশ হয়ে গেল। ক্লিয়ার? I কাকে বোঝাচ্ছে? স্বামীনাথনকে, এবং সে ছেলে, তাহলে লিখবো হি, আয়ের জায়গাটা। আর হ্যাভের জায়গাটা লিখবো হ্যাড। কেন? রিপোর্টিং ভার্বটা দেখো পাস্ট টেন্সে রয়েছে, এ দেখো রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স, তাহলে হ্যাভের পাস্ট টেন্স কি বলো? হ্যাড। তারপর রয়েছে আ হেডেক, যা রয়েছে সেটা লিখে দিলাম।
তাহলে কি দাঁড়ালো দেখো, Swaminathan wailed that he had a headache. This is the answer. Next দেখো, the Sundarbans is the largest delta in the world. তোমাদের বলেছে পজিটিভ ডিগ্রিতে ট্রান্সফার করতে। তাহলে দেখো the largest, তোমরা বুঝতেই পারছো এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, নিতে বলেছে পজিটিভ ডিগ্রি। অ্যাকচুয়ালি ডিগ্রি তিন রকম, একটা পজিটিভ, একটা কম্প্যারেটিভ, একটা সুপারলেটিভ। তো তোমাদের সুপারলেটিভ থেকে পজিটিভে নিতে বলেছে। পজিটিভে নিতে গেলে কি লিখবো? নো আদার দিয়ে শুরু করো। তাহলে no other third person singular number কিন্তু, okay, no other delta in the world কোন টেন্সে রয়েছে? দেখো সিম্পল প্রেজেন্টে রয়েছে, তাহলে লিখলাম আমরা ইজ। তাহলে no other delta in the world is, লার্জেস্টের positive degree কি? লার্জ। তাহলে এখানে লিখবো so as, so large as. Actually এখানে একটা ছোট্ট বিষয় একটু বলি, সেটা হচ্ছে সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ, নো দিয়ে শুরু মানে সেন্টেন্সটা নেগেটিভ, কিন্তু ডিগ্রিটা পজিটিভ, ফাইন this সেন্টেন্সটা নেগেটিভ, তাহলে সেক্ষেত্রে না অ্যাডজেক্টিভের আগে সো অ্যান্ড পরে অ্যাজ অ্যাড করাটা ভালো। আর যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হতো, অর্থাৎ নো ওয়ার্ডটা না থাকতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাডজেক্টিভের আগেও অ্যাজ পরেও অ্যাজ এরকম আমরা বসাতে পারতাম। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু ডিগ্রি চেঞ্জের উপরে ডিটেলড একটা খুব সুন্দর ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু ওটা চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নেবে। ওকে, তাহলে কি দাঁড়ালো? No other delta in the world is so large as, এবার লিখবো the Sundarbans. তাহলে এটা হয়ে গেল তোমার positive degree. No other delta in the world is so large as the Sundarbans. Actually degree change কিন্তু অনেক স্টুডেন্টদের কাছে একটা ভয়ের কারণ, তো সেক্ষেত্রে ডিগ্রি চেঞ্জের যে ভিডিওটা রয়েছে সেটা খুব সুন্দর করে রুল অনুযায়ী ভেঙে ভেঙে বোঝানো আছে, তোমরা অবশ্যই সার্চ করে ডিগ্রিটা দেখে নেবে। আমার ভয়েস চেঞ্জেরও সেপারেট অনেকগুলো ভলিউমে ভিডিও রয়েছে, part one, part two, part three করে, সেগুলো দেখতে পারো। ন্যারেশন চেঞ্জেরও খুব সুন্দর সুন্দর ভিডিও রয়েছে অনেকগুলো পার্টে, পাঁচ ছটা পার্টে, সেগুলো তোমরা কিন্তু প্ল্যান ওয়াইজ দেখে নিতে পারো। তাহলে কি তোমাদের যে বেসিক কনসেপ্টগুলো যদি কোনো জায়গায় ডিফেক্টিভ মনে হয়, ভুল হচ্ছে বলে, তোমরা কিন্তু ওখান থেকে ক্লিয়ার করে নিতে পারবে। ওকে, তাহলে এই গেল আমাদের গ্রামার পার্টটা। তাহলে অলরেডি আমরা কত মার্কস অ্যাচিভ করতে পারলাম? আমরা পেরেছি three plus three six plus three nine plus three twelve. Already twelve marks কিন্তু আমাদের পাওয়া কমপ্লিট। এবার একটা বিষয় বলি, এই যে সিক্স নাম্বার পার্টটা, গ্রামারের সিক্স নাম্বার যে দাগের প্রশ্নটা, সেটা কি? সেটা হচ্ছে আনসিন প্যাসেজ থেকে চারটি ওয়ার্ডের নিয়ারেস্ট মিনিং বার করতে দেবে। তোমরা আনসিন প্যাসেজটা থরলি পড়বে, মন দিয়ে পড়বে, কঠিন ওয়ার্ডগুলো তলায় পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে কন্টেক্সচুয়াল মিনিং বোঝার চেষ্টা করবে যে ওই সেন্টেন্সে ওই ওয়ার্ডের মানে কি, বা প্যাসেজ ওয়াইজ ওই ওয়ার্ডটার মিনিং কি। অ্যাকচুয়ালি এরকম কোনো স্টুডেন্ট নেই যার ডিকশনারি মুখস্থ, তাই না? সব ওয়ার্ড যে সে স্টুডেন্ট জানবে তার তো কোনো গ্যারেন্টি নেই। এমনও তো আনসিনে ওয়ার্ড আসবে যে স্টুডেন্ট সে ওয়ার্ডের মানে জানে না, সেক্ষেত্রে তাকে মিনিংটা কিভাবে জানতে হবে? প্যাসেজ পড়ে থরো একটা মিনিংয়ে সেই ওয়ার্ডের মিনিং কি আসছে, অথবা সেই সেন্টেন্সে সেই ওয়ার্ডটা কি মিনিং দিচ্ছে, মোটামুটি একটা আইডিয়া লাগিয়ে তোমরা পেন দিয়ে আন্ডারলাইন, মানে পেন বলছি, পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে নেবে। করে নিয়ে তোমরা যখন এই ছ নম্বর দাগে আসবে, ওই পেন্সিল দিয়ে আন্ডারলাইন করার যে ওয়ার্ডগুলো, সে ওয়ার্ডগুলোকে ফোকাস করবে, দেখবে তোমরা চারটে ওয়ার্ড পেয়ে যাবে। আর সাথে সাথে তোমাকে আরেকবার সেই সেন্টেন্সটা পড়ে দেখতে হবে যে ওই ওয়ার্ডের ওটাই মিনিং কিনা, ঠিক আছে? একবার চেক করে নেবে, দেখবে বিষয়টা খুব ইজি লাগবে তোমাদের কাছে। এরকম চারটে মিনিং বার করতে দেবে, প্রত্যেকটা টু মার্কস করে ক্যারি করছে, তাহলে চারটে এইট মার্কস। তাহলে এদিকে বারো নম্বর হয়ে গিয়েছিল, এখানে এইট মার্কস, টোটাল টোয়েন্টি মার্কসের গল্প শেষ। এই হচ্ছে madhyamik grammar স্পেশাল। আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে দিয়েছে।